সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
8ই মার্চ শনিবার বিশ্ব নারী দিবস পালিত হল rejinagar তকিপুর হাই মাদ্রাসায়। বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের rejinagar তকিপুর হাই মাদ্রাসায় বাপু ওয়ান স্টপ সেন্টার নারী ও শিশু কল্যাণ দপ্তরের উদ্যোগে তকিপুর হাই মাদ্রাসায় মেয়েদের নিয়ে নারী দিবস পালিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাপু এনজিও সংস্থার কাউন্সিলর সুদীপ প্রামাণিক, rejinagar থানার officer in charge Utpal Das, one stop নারী ও শিশু কল্যাণ দপ্তরের আধিকারিক, হাই মাদ্রাসার প্রধান শিক্ষক ও ছাত্রীরা।
বলবে আর বললাম আমি বললাম সেটা যেন না হয় বাইরে যে তুমি এটা তোমার ফেসবুক জেনে যাচ্ছে, সব কিছু আছে। এবার দেখা গেল হয়েছে, ঠিক আছে, বলছে যে আমাকে এখন ব্ল্যাকমেল।
নমস্কার, আমার নাম অঞ্জলি কুণ্ডু। আমি Murshidabad ওয়ান স্টপ সেন্টার নারী ও শিশু কল্যাণ দপ্তরের সেন্টার অ্যাডমিনিস্ট্রেটর। আমাদের এই অফিসটি প্রত্যেক জেলায় এই ধরনের একটি অফিস রয়েছে, যেখানে এই জেলার যে কোনো ধরনের মহিলা, যে কোনো বয়সী, তারা একই ছাদের নিচে সমস্ত রকম পরিষেবা একসাথে পেতে পারে। এখানে রয়েছে পুলিশি সহায়তা, লিগ্যাল সহায়তা, চিকিৎসা সহায়তা, কাউন্সিলিং পরিষেবা এবং কোনো মহিলাকে রাতারাতি যদি বাড়ি থেকে বের করে দেওয়া হয়, তিনি তার বাচ্চা সহ 5 দিনের জন্য অস্থায়ী আশ্রয় পরিষেবা আমাদের অফিস থেকে পেতে পারেন। এবং জেলার যে কোনো ধরনের মহিলা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন এবং আমরা তাকে সমস্ত রকম পরিষেবা আমাদের যে স্টাফ দিদিরা রয়েছেন তারা তাকে সহায়তা করবে সেই বিষয়ে। তারা সম্পূর্ণ বিনামূল্যে সমস্ত পরিষেবা আমাদের অফিস থেকে পেতে পারে। অবশ্যই আমরা প্রত্যেক মাসেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম যতটা পারি করার চেষ্টা করি। আজকে Bhabana Association for People's Upliftment, Bapu NGO, তাদের উদ্যোগে আজকের এই অনুষ্ঠান। তাদেরকে আমার ধন্যবাদ জানাই কি এই ধরনের একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা আজকে প্রচুর ছাত্রছাত্রীকে আমাদের ডিপার্টমেন্ট সম্পর্কে জানাতে পারলাম, আমাদের কাজ সম্পর্কে জানাতে পারলাম এবং বাচ্চাদেরকে সচেতন করতে পারলাম।
নমস্কার, আমি সুদীপ প্রামাণিক, বাপু সংস্থা থেকে একজন কর্মী এবং কাউন্সিলর হিসেবে কাজ করছি। বাপু সংস্থা যিনি কর্ণধার তিনি মাননীয় প্রতীক চৌধুরী মহাশয়, ওনার প্রেরণায় আমার এই Murshidabad জেলাতে প্রায় 25 বছর ধরে আমরা কাজ করে চলেছি। সেখানে আজ আমরা তকিপুর হাই মাদ্রাসা স্কুলে এসেছি। সেখানে আজকে হচ্ছে বিশ্ব নারী দিবস। সেই নারী দিবস উপলক্ষে আমি প্রত্যেক নারীকে অনুরোধ করব, তাদের যে লিঙ্গ বৈষম্য ভেদাভেদ সেটা যেন কোনো মতেই নয়। আমি আমার মায়ের যখন গর্ভধারণ, তিনি হচ্ছে আমার মা, এবং সেখান থেকে আমরা আজকে ভূমিষ্ঠ হয়ে আজকে আমার পৃথিবী আলো দেখতে পেরেছি। সেই জন্যেই আমি প্রত্যেক তকিপুর হাই স্কুল সাথে সাথে গোটা Murshidabad জেলার বাসী নারীদের কাছে একটাই অনুরোধ করব, তার লিঙ্গ বৈষম্য ভেদাভেদ না করে সবাই হাতে হাত মিলিয়ে এবং ছোট্ট বোনেদেরকে আমরা অনুরোধ করব যাতে এইভাবে তারা পথে এগিয়ে চলে যায় এবং আগামী দিনে তারা যেন কোনো মতেই চাইল্ড ম্যারেজ না করে এবং সমাজে মূল স্রোতে তারা ফিরে আসে এবং তাদের সক্ষমতা যাতে ধীরে ধীরে আরও অগ্রগতি হয় এবং সেখান থেকেই আমরা চেষ্টা করব সেখানে আরও উন্নতি হওয়ার।
সেক্ষেত্রে বলবো, আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু একজন মহিলা, আমাদের দেশের যিনি রাষ্ট্রপতি আছেন দ্রৌপদী মুর্মু, তিনিও কিন্তু একজন মহিলা। তার আদর্শে, তার উদ্দেশ্যে প্রতিটা নারী যেন সক্ষমতা অর্জন করে সেটাই চেষ্টা করবেন। আমরা Murshidabad জেলা জুড়ে প্রত্যেকটা স্কুলে আমরা ধরনের প্রোগ্রাম চলছি। মূলত বাপু থেকে আমরা চাইল্ড ট্রাফিকিং, পক্সো কেস নিয়ে কাজ বেশি করে থাকি থানা নিয়ে। এছাড়াও আমাদের Murshidabad জেলার সাথে সাথে দুই বর্ধমান, দুই দিনাজপুর এবং মালদাতে আমাদের এরকম প্রোগ্রাম চলছে। আগামী দিনে জেলা প্রশাসন থেকেও আমরা বিভিন্ন রকম সাহায্য পেয়েছি এবং কন্যাশ্রী থেকে আমরা প্রচুর সাহায্য করছি। সেখান থেকে আমরা এইভাবে বিভিন্ন স্কুলকে সচেতনতা শিবিরের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.